ঘুমের থেকে উঠেই দরজাটা খুলে দেখলাম ঝলমলে রোদ উঠেছে, আর আমিও অন্যদিকে না তাকিয়ে কদিনের ভিজা জামা কাপড়গুলি নিয়ে এখন বাইরে মেলে দিব। রোদ উঠেছে, এই রোদটা কি ছাড়া যায় বলো? এতদিন পর রোদ উঠেছে, তার জন্য এই কদিনে ভিজা জামা কাপড়গুলি এখন রোদে দিয়ে নেব, তারপরে সমস্ত বাসি কাজকর্মগুলি পরে করে নেব। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিজা জামা কাপড়গুলি এখন দেখো মেলে দিচ্ছে। আমার কিন্তু এই কটা ভিজা জামা কাপড় নেই, আরও আছে ভিজা জামা কাপড়, সেগুলো নিয়ে দেখো চলেও এলাম, এখন হচ্ছে মেলে দিব। তিন চারটা তার কিন্তু আমার এই ভিজা জামা কাপড়েই কিন্তু ভরে গেল। তারপরে জামা কাপড়গুলি মেলে দিয়ে বাসি সমস্ত কাজকর্ম করে নিয়ে চলে গেলাম দেখো স্নান করতে। স্নান করে দেখো চলেও এলাম। আর ওদিকে কিন্তু তোমাদের দাদা ভাই আর বাবান কিন্তু ঘুমোচ্ছে। ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা। তো বাবান একটু পরেই উঠে পড়বে, আমার রান্না করতে করতেই ততক্ষণে ভাবলাম রান্নাটা করে নিই। আর ঘরে ছিল না কোনো সবজি, তো ঘড়ি ঘরে সবজি না থাকা সত্ত্বেও আমি কিভাবে সবজি রান্না করব সেটা আজকে চলো দেখে নাও। আর আগে বলো যে শাকটা কি সবজির মধ্যে পড়ে না? আমার তো মনে হয় শাকটা সবজির মধ্যে পড়ে। আমি যদি ভুল কথা বলে থাকি তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে ধরিয়ে দিও যে আমি ভুল কথা বলেছি। তার জন্য দেখো ঘরে ছিল একটা বেগুন, সেই বেগুন আর আলু দিয়ে কিন্তু আমি এখন মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়িটা করে নেব। চলো ফটাফট মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়িটা করে নিই। তো এদিকে দেখো মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়িটা কিন্তু আমার হয়েও গেছে আর নামিয়েও নিয়েছে। আর এখন দেখো বসিয়ে দিয়েছি কচু শাকের যে ডান্টিটা থাকে সেই ডান্টির ঘন্টটা করে নিলাম হচ্ছে ছোলা দিয়ে। এটা কার কার খেতে ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানিও, আমার তো খেতে খুব ভালো লাগে। আর এই বাইরে দেখো প্রচণ্ড রোদ উঠেছে, আর বাড়িতে প্রচণ্ড জঙ্গল হয়েছে, হাঁটা আর যায় না। তার জন্য ভাবলাম একটা কাজের লোক নিয়ে নেওয়া যাক, তার জন্য একটা কাজের লোক নিয়ে নিয়েছে। আর বাইরে দেখো সবাই কিন্তু কদিনে ভিজা জামা কাপড় কিন্তু মেলে দিয়েছে। আর আমিও চলে এলাম এখন বিছানাটা তুলতে। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ফ্রেশ হতে, ততক্ষণে ভাবলাম বিছানাটা তুলে নিই। তার জন্য দেখো বিছানাটা তুলে নিচ্ছে। আর বিছানা উঠাতে উঠাতে দেখো বাবান কিন্তু আমার ঘাড়ে চেপে উঠে বসছে, আর ওর সাথে একটু খেলতে খেলতে বিছানাটা কিন্তু আমি তুলে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে দেখো কাজেও চলে গেল। আর বাড়িতে এখন আমি আর বাবান।
রিহানের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রিহানকে নিয়ে বিছানায় উঠে পড়বো রিহানকে ঘুম পাড়ানোর জন্য। তো দেখো এখন রিহানকে ঘুম পাড়াবো। আর এই দেখো রিহান কিন্তু অলরেডি শুয়েও পড়েছে। চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দিই।
বাবানকে ঘুম পাড়িয়ে আমিও চলে এসেছিলাম হচ্ছে খেতে। ঘড়িতে বাজে এখন দুটো। আর কী দিয়ে খাচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তখন তো দেখেই নিয়েছিলে যে আমি রান্না করছিলাম মিষ্টি কুমড়ার ডোকা চচ্চড়ি আর কচু শাকের ডান্টির ঘন্ট। আর এই দুটো কিন্তু আমার বাড়িতেই হয়েছে, আমি কিন্তু কিনে রান্নাবান্না কিন্তু করিনি, বাড়ির জিনিস দিয়েই কিন্তু আজকে রান্না করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তোমাদের দাদাভাই দেখো এখন সুন্দর করে কিন্তু সন্ধ্যা দিয়ে নিচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে, আর কাপেও দেখো এখন ঢেলে নিচ্ছি। আর পায়ের তলার আওয়াজ পেতে পারো, বাবান কিন্তু একটু হাঁটি হাঁটি করছিল বলে তার জন্য কিন্তু পায়ের তলার আওয়াজ তোমরা পেতে পারো। তারপরে দেখো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো আড্ডা মারতে।
চলে এসেছি রান্নাঘরে, আর এখন রিহানকে খাইয়ে দিব। তার জন্য দেখো আমি কিন্তু ডালটা হচ্ছে গরম করতে বসিয়ে দিয়েছি। তো ঘড়িতে বাজে সাড়ে নয়টা, তো তার জন্য রিহানকে খাইয়ে দিব। আর রিহানকে কিন্তু আমি নটা থেকে সাড়ে নয়টার মধ্যে খাওয়াই দিই, কারণ ও দুপুরবেলা খুব তাড়াতাড়ি খায়, ওই একটার দিকে খায়, আর তার জন্য খিদেও পেয়ে যায় বলে আমি একটু তাড়াতাড়ি খাইয়ে দিই। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।